ওয়ালাইকুম আসসালাম বলেন নামাজের আগে আগে সালাম আচ্ছা বুঝতে পারছি এই প্রশ্নগুলি অনেক জায়গায় হয় নামাজের পরে যে মোনাজাত এটা শূন্য তেরসুল আমার প্রিয় নবীজি নামাজের পরে দোয়া করেছেন এই মর্মে একুশটা হাদিস আছে আর নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন দয়াল নবীজি এই মর্মে নয়টা হাদিস আছে তো সব কিছু মিলিয়ে এই বিষয়টা অস্বীকার করার কোনো সুযোগ নেই একটা হাদিস সবসময় বলি তফসির ইবনাবি হাতেমের মধ্যে উল্লেখ তফসিরে ইবনে কাসিরের সুরা নিশা এর সাতানব্বই থেকে একশো এই চারটায় তোর তফসির করতে গিয়ে হাফিজ ইবনে কাসির দুইটা হাদিস উল্লেখ করেছেন একটা তফসিরে তাবারি থেকে আর একটা তফসির আবি হাতেম থেকে সেই হাদিসটা হলো এইভাবে আন আবি হুরায়রা তা রাদী আল্লাহ হু আন হুকা আল্লাহ কান আরসুল্লাহ ই সল্লাল্লাহ আল্লা ইহসাল্লাম আরফা আয়াদাই হে বা আদ আমাসাল্লাম অহু আমস্তক বিল আল কিবলাতি হাদিস আজল্লা আবু হুরাইরা বলেন নবীয়ে করিম সল্লাল্লাহ আল্লাহি হে ওয়া নামাজের সালাম ফিরানুর পর পরই কেবলা মুখী হয়ে দুই হাত তুলে দোয়া করেছেন তাহলে এরকম আরও আটটা হাদিস আছে টোটাল নয়টা যেহেতু প্রিয় নবীজি নিজেই নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন বলুন আল্লাহর হাবিব যেহেতু নামাজের পরে হাত তুলে দোয়া করেছেন সেহেতু নামাজের পরে হাত তুলে দোয়া করা যায়েজ না না বাস কেউ যদি এখন না বলে একটা দলিল দেন জয়ী ভাদি চলি চলবো নিয়ে আসেন আজানের আগে নবীজিকে সালাম দেওয়া যাবে কি না অবশ্যই দেওয়া যাবে কেন দেওয়া যাবে হজরত বেলাল রাদি আল্লাহ আনহু নামাজের এরাদা হিসেবে একামত অথবা আজানের পূর্বে নবীজিকে সালাম দিতেন তাবারানির মহজামুল আউসাতের মধ্যে হাসান সনদে হাদিসটা উল্লেখ রয়েছে এইভাবে আন আবি হুরায়রাত রাদিয়াল্লাহু আনহু قال كان بلال رضي ইজা عنه اذا اراد ان يقيم للصلاه فقال السلام عليك ايها النبي ورحمه الله وبركاته رواه الطبراني في الاوسط অর্থাৎ হযরত আবু হুরায়রা বলেন বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন নামাজের ইরাদা করতেন নামাজে দাঁড়ানোর ইরাদা করতেন তখনই নবীজিকে সালাম দিতেন নামাজে দাঁড়ানোর চূড়ান্ত ইরাদা হয় একামতের মাধ্যমে আর প্রাথমিক এরাদা হয় আজানের মাধ্যমে যখনই আজান দেয় আজান শুনেন তখনই তো আপনাদের নামাজের কথা মনে পড়ে এই জন্য হজরত বেলা সন্ন্যত আজানের পূর্বে হজরত আনহু যে এই ধরনের কাজ করতেন তার আরেকটা নিদর্শন আবু দাউদ শরীফ উল্লেখ সোনানু আবিদাউদের মধ্যে উল্লেখ তিনি যখন ফজরে আজান দিতেন তিনি একটা ঘরের ছাদের উপরে দাঁড়ায় বলতেন আল্লাহ সুমা ইন আহ মাদু কাস্তা আদা পুরা ইসিন আন ইউকিমু দিন একা কল আৎ সুম্মা ইউ মহিলা সাহাবিয়া বলেন বেলাউলাদি আল্লাহ এই দুয়াটা পরে তারপরে আজান দিতেন তার মানে আজান তিনি সরাসরি দিয়ে দিতেন না আজান দেওয়ার আগে ভালো কিছু পাঠ করতেন এই জন্য ফজরে আজানের আগে এখনো মাদি হিসেবরা বিভিন্ন দোয়া দূরত পড়িয়া গজল গায় তার উপরে আজান দেয় ওই বেলাউলাদি আল্লাহর জামানা থেকে চলে আসছে মনে রাখবেন এই আজানের পূর্বে সালাম দেওয়ার একটা দোয়া এটা আজানের অংশ না আজানের অংশ মনে করলে আবার হবে আজানের অংশ মনে না করে মুস্তাহাব হিসেবে নবীর নবীজিকে সালাম দিলে সেটা জায়েজ হবে সোয়াব হবে মুস্তাহাব হবে হানাফি ফেকার এটা মুস্তাহাব জায়েজ আছে বাস এক কথায় শর্টকাটে আপনার প্রশ্নের উত্তরটা দিয়ে দিলাম এবার দ্বিতীয় আরেকজন দাঁড়াতে পারেন আপনি যুবক নি উনি গরম বলতেছে আমার প্রশ্ন হলো ওহাবিদের পিছনে নামাজ পড়া যাবে কিনা দলিল সহকারে জানতে হবো না ওহাবিদের মানে যাদের আকিদার মধ্যে কুফরি আছে আল্লাহ এবং আল্লাহ রসুলের শাহানে এমন বেয়াদবি হয় এরকম আকিদা আছে এই ধরনের লোকদেরকে আমরা এই বর্তমান যুগে ওয়াহাবি বলে থাকি তো এই ওয়াহাবিদের পিছনে নামাজ পড়া যাবে না তার প্রমাণ হিসেবে অনেক হাদিস রয়েছে এর মধ্যে সহি মুসলিমের ওই হাদিসটা আমাদের জন্য যথেষ্ট নবী করিম সাল্লাসাল্লামা তিনি বলেছেন সায়াকুনফি আখির জামানে দাজ্জালুন আবার আখিরি জামান এমন কিছু দাজ্জাল এবং কাজজাব মিথ্যাবাদী বের হবে তারা তোমাদের কাছে এমন এমন কথা নিয়ে আসবে বিমা লাম তাসমাউ আং তুম আলা আবা উকুম যেই কথা তোমরাও শুনিনি তোমাদের বাপ দাদাও শুনে ফাই কুমা হুম তোমরা তাদের কাছ থেকে দূরে থাকো তাদেরকেও তোমাদের কাছ থেকে দূরে রাখো সাহাবাই কারাম মনে রাখবেন সাহাবাই কারাম তেনারা কখন যখন খারিজিদের আবির্ভাব হলো হজরত আলী রাদি আল্লাহুর জামানায় তখন ওই খারিজিদের কেউ যদি কোনো মজলিসে বসতো ওই মজলিসও সাহাবাই কারাম বসতেন না আপনি তো জানেন না কল্পনা করতে পারবেন না সাহাবাই কারাম মাকিদার ব্যাপারে কত কট্টর ছিল সাথে নামাজ পড়া তাদের জানাজা পড়া নবীজি নিষেধ করেছেন আলাইহিম তারা মারা গেলে তাদের উপর জানাজা পড়বে না তাদের সাথে জামাতেও নামাজ পড়বে না ইমাম আবু বাকর ইবনু খাল্লাল রহমাতুল্লাহ আলহ্লাখা কিতাব ও সন্ন্যার মধ্যে এর একটা উল্লেখ হজরত আবদুল্লা ইবনে মা সৌদ রাদি থেকে অন্য অন্য সাহাবিদের থেকে হাদিস রয়েছে অতএব আমরা যারা আসি আমরা বাতিল আকিদার লোক যারা যাদের আকিদা খারিজি আকিদা রাফিজি আকিদা মোতাজল আকিদা মুজাসিম আকিদা অন্য বাতিল আকিদা যারা আছে তাদের পিছনে একতেদা করব না যদি কনফিউশনে পরি সন্দেহের মধ্যে থাকি সেক্ষেত্রে নামাজ পড়ব কিন্তু জানা তিন দিনের মধ্যে জানতে পারলে ওই নামাজ দোহরাই নেব কথা বলছেন যদি আপনি নিশ্চিত হন এটা ভাতে লাখি দেয় ম্যাম তাহলে তার পিছনে একটা করে কোনো লাভ নাই নষ্ট ইঞ্জিনের পিছনে বগি লাগাইলে কোনো ফায়দা হবে না সামথিং ইজ বেটার দেন নাথিং কোনো কিছু না থাকার সে কিছু থাকা ভালো আপনি তার পিছনে বড় সবের আশায় গিয়ে জামাতে শরীর হইলেন কিন্তু দেখা গেল আম হয়ে গেছে হয়ে গেছে একলা একলা একজন আলাদা জামাত আশঙ্কা থাকলে তাদের কাছ থেকে দূরে থাকবেন ওই যে প্রয়োজনে নিজেকে ঘরের মধ্যে আবদ্ধ রাখো জবান বন্ধ রাখো বলছিলাম এই কথাটা এইবার লে তিনবার বলা হয়েছে ফিতনার আশঙ্কা বাবা কোক খারাপ যুগ এটা খুব খারাপ যুগ কঠিন যুগ আমি প্রত্যেকটা নামাজ জামাতে পড়ার চেষ্টা করি কিন্তু আমি অহাবিরের পেছনে নামাজ করি না আঁকিদার ব্যাপারে কোনো সার নাই বড় হুজুর শুধু হুজুর মাইজা হুজুর সাইজা হুজুর কোনো হুজুরকে আমি আঁকিদার মাটির ব্যবসা লইব কোনো সার নাই মাটির ব্যবসার কোনো জায়গায় সুন্নি জামাতে নাই আকিদার ব্যাপারে আমি কারো সার দি না আমি বিশাল এক জনসমষ্টি বড় এক জনসমষ্টি বাদ দিয়া দিছি শুধুমাত্র আকিদার কারণে অথচ তাদের সাথে মিলেমিশে একটু তেল দিয়ে চললি হইতো না আমি চললে মদিনাওয়ালার লাইনে চলবো সাহাবাইকারকে গালাগালি করা যাবে না মাওলা আলীকেও মানতে হবে আমিরে মহাবিয়ারকে সম্মান করতে হবে আহলে বাইত রসুলকে মাথার তাজ মনে করতে হবে সাহাবাই সাহাবাইকারকেও সম্মান করতে হবে আমরা একটা মানব আরেকটা মানবো না গালাগালি করবো এটার নাম সন্নিয়ত না সন্নিয়ত মানে একটা রোপ রেখা আমার ফির সাহেব কইছে আমি মুহাবিয়া সাহাবী সাহাবি না এই এই যুক্তি দিয়া কোনো সাহাবিকে গালি দেওয়া যাবে না খবরদার আপনার পীর সাহেব না সারা পৃথিবীর সমস্ত আউলিয়াই কারাম যদি এক পাল্লাই রাখে আর একজন সাহাবীর পায়ের ধুলা যদি আরেক পাল্লায় রাখে রসুল করিম সাল্লাহ আলহামের সহবতের মর্যাদার কারণে তাদের পায়ের ধুলার মর্যাদা আরো বেশি হবে কত দামি সাহাবাই কারাম সমস্ত সাহাবিদের সম্মান করতে হবে আকিদার কারণে আমি বিশাল এক জনসমষ্টি ছেড়ে দিয়েছি তো আকিদার ব্যাপারে ওহাবিদের সাথে কখনো কনসিডার করা যাবে না আল্লাহ আমাদের বুঝার তো ফিক আমিন আজকে আর সামনে না আমার লেখা দুইটা বই আছে একটা বই আমি হুজুরকে হাতিয়ে দিয়ে যাই এটা বড়টা দিয়ে যায় এটা হলো প্রিয় নবীজির সালাদ হানাভি মাঝাবের নামাজ আর লামাজ হাবিরার ফেতনা দুইটা আমি দুই পক্ষের দলিল গুলি আনছি এনে আনা হানাফি মাজাবেরটা যে গ্রহণযোগ্য এবং অধিগত বিশুদ্ধ এটা আমি তুলে ধরেছি বইটার মধ্যে আপনাদের প্রত্যেকের প্রয়োজন এটা হাদিয়া পাঁচশো টাকা কেউ লাগলে নিতে পারেন আর এই বইটা আমি হুজুরকে হাতিয়া দিলাম আরেকটা বই আছে শবে বরাত ও শবে মেয়েরাজের পক্ষে সবে বরাত এবং শবে মেয়েরাজ। এর সাথে সংশ্লিষ্ট যা কিছু আছে নবীজ আল্লাহকে দেখেছেন সবে বরাতের রোজা এবং সবে মেয়েরাজের নামাজ রোজা সব দলিল আর সে আজিমে যাওয়া আরশের উপরে যাওয়া সব দলিল একসাথে এটা একশো টাকা যা যাদের লাগবে সংগ্রহ করে নেবেন আজকে এখানে সে হুজুর দেওয়া দেরি হয়ে গেছে না একবারে হুজুর দোয়া করবেন না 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 হুজুর একসাথে দোয়া করবেন আমি না না আপনি দোয়া করবেন বরকতান আসসালামু আলাইকুম রহমতুল্লা